যেভাবে পারছে সেভাবে আঘাত করেছে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছে পুলিশ এই ঘটনায় জড়িত না পুলিশের পক্ষ থেকে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই সেনাবাহিনীর অনেকে বলেছে যে সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো নির্দেশনা এরকম ছিল না তাহলে এই ঘটনাটা কারা ঘটেছে ভারত থেকে জিন এসে শেখ হাসিনার জিন নাকি মোদির জিন এই ঘটনাটা ঘটিয়েছে তাই আমরা পুলিশ প্রধান এবং সেনা প্রধানকে পরিষ্কারভাবে বলতে চাই আপনারা যদি এই ঘটনায় নির্দেশনা দিয়ে না থাকেন আপনাদের অধীনস্থ সেনাবাহিনী পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এই বর্বরচিত হামলা যেটা হত্যার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে এই হামলা নির্দেশনা নিয়ে দিয়ে না থাকে তাহলে কারা দিয়েছে কোথা থেকে এই ঘটনার নির্দেশনা এসেছে সেই ঘটনার একটা নিরপেক্ষ তদন্ত করে জড়িতদেরকে বিচারের মুখোমুখি করবেন এটা আমাদের প্রত্যাশা কিন্তু আমরা দেখতে পেয়েছি ওই আমরা যে নতুন বাংলাদেশের কথা বলি কার্যত এক বছরে বাংলাদেশের কৃষ্টি কালচার রাষ্ট্রীয় ব্যবস্থার কিছু পরিবর্তন হয় নাই শুধুমাত্র ভাগবাটোয়ারার ব্যক্তিদের পরিবর্তন হয়েছে এই যে একটা এই ঘটনার মতো এই মুহূর্তে একটা আলোচিত এবং সেন্সিটিভ ঘটনা একটা দলের প্রধানকে কার্যালয়ের সামনে এইভাবে আঘাত করা হয়েছে আমারটা আপনারা মিডিয়াতে গুরুত্ব দিয়ে ফলাও করে প্রচার করেছেন আমি দেশ থেকে সিঙ্গাপুরেও গিয়েছি কিন্তু আমাদের ছাত্র যুব অনেক নেতারা গুরুতর আহত হয়েছে আমার নাকের দিকে তাকাল দেখবেন আমার ডান নাক এই নাকের কিন্তু ডান সাইড দিয়ে বাঁকা কারণ এই ফ্র্যাকচারের কারণে প্লাস এখানে ডেভিয়েশন আছে এই মেজর অপারেশনটা এবং সামগ্রিক মূল্যায়নের জন্য আমরা সিঙ্গাপুরে গিয়েছিলাম ডাক্তার বলেছে এইটা প্রথম দু এক সপ্তাহ ঘটনার দু এক সপ্তাহ পরে করতো অথবা চার মাস পরে তারা জানুয়ারিতে ডেট দিয়েছে এইভাবে টার্গেট করে আঘাত করা হয়েছে প্রকৃতর থেকে আমাকে বলতে হবে শেখ হাসিনার আমরা ফেসিবাদের সময় বলি এই ফেসিবাদের সময়ও শেখ হাসিনার গদিকে চ্যালেঞ্জ করে আন্দোলন করেছিলাম আমরা আমাদের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর এই রকমের গর্ব হামলা হয় নাই তাহলে এইটা একটা টার্গেট অপারেশন ছিল আমাকে আমাদেরকে টার্গেট করে অন্যদেরকে মেসেজ দেওয়ার জন্য এই হামলা পরিচালিত হয়েছে তাই আমি অন্যান্য রাজনৈতিক দল গণ অভ্যতারের আন্দোলনকারী নেতৃবৃন্দকেও বলবো আপনারা যদি পরবর্তী সিরিয়ালে পড়তে না চান এই ঘটনায় যেই জড়িত থাকুক যত বড় ক্ষমতাধর ব্যক্তি জড়িত থাকুক তাকে বিচারের মুখোমুখি করতে হবে চাকরিচ্যুত করতে হবে